আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। যে দেখেন, আজকে আবারও সেই পুরাতন কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। এই কিতাবটি আজকে আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। অনেক ছোট কিতাব, বেশি বড় কিতাব না। এই যে দেখেন, আমি এই কিতাবটি কিন্তু আপনাদেরকে রিভিউ করে দেখাবো। এই দেখেন, খুবই চটি, একদম চটি বই, ঠিক আছে? কিন্তু এর কাজগুলো খুবই ভালো। এগুলো হচ্ছে পুরাতন কিতাব, এখনকার কিতাবের মতো ফালতু কিতাব না, ঠিক আছে? এই কিতাবগুলো এখনকার 100-র ভিতরে 10 জনের কাছেও কিন্তু নেই। এই যে দেখেন, এই কিতাবগুলো দেখেন, যারা নাকি আগের পুরাতন তান্ত্রিক বা কবিরাজি করে তাদের কাছে আছে। এই দেখেন, এটাই হচ্ছে সেই পুরাতন কিতাব। এখানে সব ধরনের কাজ আছে, অনেক কিছু করতে পারবেন এই কিতাবে থেকে। এই কিতাবে থেকে কাজগুলো করলে 100-র ভিতরে 100ই কিন্তু কাজ হয়। এই দেখেন, আর হ্যাঁ, এই কিতাবগুলো যদি সব আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই কিতাবগুলো যদি সব আপনাদের বিন্দু পরিমাণও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন কার কার কাছে এই কিতাবগুলো আছে এবং কি এই কিতাবগুলোর কাজ কেমন, অবশ্যই কিন্তু আপনারা জানাবেন, যাতে মানুষে বুঝতে পারে যে কোন কিতাবটি কেমন, ঠিক আছে? মানুষের যাতে ধোকায় না পড়ে, কারণ নতুন কিতাব নিয়ে এখন কাজ করে একের পর এক কাজ করে যাচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না। কাজ হবে কি করে? পুরাতন কিতাব না হলে কিন্তু এখনকার দিনে কাজ করাটা খুবই মুশকিল। এই যে দেখেন, এগুলো কিতাবের নকশাগুলো দেখেন, এগুলো সবই কিন্তু ইসলামিক কিতাব। ইসলামিক কিতাবে কিন্তু অনেক পাওয়ার। এগুলো ব্রিটিশ আমলের কিতাব, এখনকার কিতাব না। এই দেখ, পৃষ্ঠাগুলো কিন্তু একদম পাপড়ের মতো হয়ে গেছে, দেখতেই পারতেছেন। এই যে দেখেন, আর আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513। আমি আবারও বলতেছি, ভালো করে লিখে নেন, 7002067513 এই নাম্বারে। দেখেন, আমি এত কষ্ট করে এত পুরাতন পুরাতন কিতাবগুলো আমি আপনাদেরকে দেখাই বা দেওয়ার চেষ্টা করি অবশ্য, কিন্তু আপনারা আমাকে সাপোর্ট করেন না, কারণ জানি না কেন। এরপরেও আমি দিব আপনাদেরকে, চেষ্টা করব আপনাদেরকে যতটুকু পারি আমি দেওয়ার জন্য। আপনাদের মনে যদি চায় তাহলে অবশ্যই সাপোর্ট করবেন, যাতে আমি এগিয়ে যেতে পারি, আপনাদেরকে আরও কিছু ভালো ভালো জিনিস দিতে পারি, ভালো ভালো পুরাতন জিনিসগুলো যেগুলো নাকি লিপ্ত হয়ে গেছে, একদম গুপ্ত হয়ে গেছে, সেই বিদ্যাগুলো যাতে আপনাদেরকে দিতে পারি, আপনাদের হাতে তুলে ধরতে পারি। শুধুমাত্র আপনারা দোয়া করবেন। এই যে দেখেন, অনেক পুরাতন। আমি ভিডিওটা আর বেশি বড় করবো না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে, পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব। ভালো থাকেন।